আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নিয়ে ষষ্ঠ অধ্যায় ইতিহাস জানার উপায় এবং যুগ বিভাজন সমস্যা। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এই পঁচাশি পেজের যে অনুশীলন কাজ এক রয়েছে, এটা আমরা কি করব, সমাধান করব। তো চলো তার আগে আমাদের একটু পড়ে নেওয়া যাক যে আসলে আমাদেরকে এখানে কি বলতেছে। তাহলে এখানে কি বলতেছে যে শুভঙ্কর কি আসলেই ফাঁকি দিয়েছিলেন? তাহলে শুভঙ্করের ফাঁকি বাগধারাটি দিয়ে প্রতারণা করা, ফাঁকি বা ধোঁকা দেওয়া বোঝায়। এর অর্থ হলো যে হিসাব নিকাশের মারপ্যাচ আসল বিষয়ে রেখে কর্তৃপক্ষ বা সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে ফায়দা হাসিল করার কৌশল। তাহলে আমাদের অনেকেই মনেই হয়তো প্রশ্ন জাগছে যে কে এই শুভঙ্কর, তিনি কি এমন ফাঁকিবাজ কাজ করলেন? চলো এটার পেছনে ইতিহাসটা একটু জানা যাক। তাহলে শুভঙ্কর ছিলেন একজন অসাধারণ গণিতবিদ। তিনি আর্যার গণিত সংক্রান্ত কতগুলি বিধি মাধ্যমে জটিল অঙ্কের সমাধান দিয়েছেন। আগে ক্যালকুলেটর ছিল না। তিনি মানসাঙ্ক বা মুখে মুখে বড় বড় অঙ্ক কষায় দক্ষ ছিলেন। আঠারোশো পঞ্চান্ন সালে ইংরেজ শিক্ষাবিদ ও ধর্ম প্রসারক রেভারেন্ড জেমস লং এর বক্তব্য ছিল যে শুভঙ্করের ছন্দবদ্ধ সূত্রে গাঁথা সাধারণ গাণিতিক নিয়মগুলো গত দেড়শত বছর ধরে প্রায় চল্লিশ হাজার বাংলা পাঠশালা মুখরিত করে রেখেছে। এত বড় মাপের একজন গণিতবিদকে নিয়ে তাহলে কারা এমন অপবাদ ছিল তা একটু পরে আমরা জানতে পারবো। তার আগে চলো শুভঙ্করের একটি আর্জা সম্পর্কে জেনে নিই। তার মানে এখানে কি বলতেছে যে সরোবরে বিকশিত কমল নিকর মধুলোভে এলো তথা অনেক ভ্রমর, প্রতিপদ্মে বসে ভ্রমর যুগল অলিহীন রহে তবে একটি কমল। একক ভ্রমর বসে প্রতিটি কমলে, বাকি রহে এক অলি দেহ সংখ্যা দেহ বলে। এর অর্থ যে একটি জলধারা কমল বা পদ্মফুল ফুটে আছে, তার মানে একটি জলধারে কমল বা পদ্মফুল ফুটে আছে, যেখানে মধু সংগ্রহ সংগ্রহের জন্য কয়েকটি মৌমাছি বসলো এবং প্রতিটি পদ্মে দুটি করে ভ্রমর বসলো, এতে একটি ভ্রমর বা একটি পদ্ম ফাঁকা রইল। অন্যদিকে প্রতিটি পদ্মে একটি করে ভ্রমর বসিলে বাকি একটি ভ্রমর ফাঁকা থাকে। তাহলে এই মানসাঙ্ক আধুনিক পদ্ধতিতে সমাধান করলে দাঁড়ায়, মনে করো পদ্মের সংখ্যা হচ্ছে এক্স আর ভ্রমরের সংখ্যা হচ্ছে ওয়াই। তার মানে আমার যদি হচ্ছে কয়টা করে, একটা করে ফুলে যদি হচ্ছে কয়টা করে আমার দুইটা করে বসে, তাহলে আমাদের একটা পদ্ম ফুল কি থাকবে আমার হচ্ছে ফাঁকা থাকে। আর যদি একটা করে পদ্ম ফুলে যদি একটা করে ভ্রমর যদি আমার বসে, তাহলে একটা ভ্রমর আবার কি থাকে, ফাঁকা থাকে, বা একটা ভ্রমর আর হচ্ছে বসতে পারতেছে না কোথাও। তাহলে এই দুটোকে সমাধান করলে আমরা পদ্ম ফুলের সংখ্যা পাবো হচ্ছে কত তিন, আর ভ্রমের সংখ্যা পাবো অর্থাৎ এই ভ্রমরের সংখ্যা পাবো আমরা হচ্ছে কত চারটি। তাহলে অর্থাৎ এই সরোবরে দেখো তিনটি পদ্ম এবং চারটি ভ্রমর ছিল। তাহলে এইভাবেই তিনি ছন্দের তালে গণিতের সমাধান করতেন এবং তার লেখা ছত্রিশ কারার কারখানা নামক পুস্তকে দুই হাজারের মতো এরকম শ্লোক ছিল এবং এতে অনেক ফরাসি শব্দও আছে। তাহলে সতেরোশো সাতান্ন অব্দে পলাশী যুদ্ধের আগে বাংলার ছাত্ররা শুভঙ্করের আর্যা পড়ত বলেই জানা যায়। তাহলে ইংরেজিরা এই দেশ দখল করার পর ইংরেজি শিক্ষায় মোহগ্রস্ত শিক্ষিত ব্যক্তিগণ নিজ দেশের শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে সচল হন এবং নিজের ভালো জিনিসকে বিসর্জন দিয়ে বলতে থাকে শুভঙ্কর ফাঁকি দিয়ে বা গোজামিল দিয়েই অঙ্ক মেলান এবং সেই থেকেই প্রবাদ হয় শুভঙ্করের ফাঁকি। তাহলে কয়েকশো বছর পরে এখন ঐতিহাসিক গবেষণায় উঠে এসেছে তার অসাধারণ মেধা এবং বাংলার গণিতে তার অবদানের কথা। ঢাকা ও কলিকাতায় বেশ কয়েকটি পত্রিকায় এই নিয়ে প্রতিবাদ প্রকাশিত হয় এবং সংগৃহীত করেছেনকে Mohammad Mahmuduzzaman, associate fellow, Royal Historical Society, Manabzamin. Eid সংখ্যা কত তোমার হচ্ছে এই যে দুই হাজার তেইশ। তাহলে এখানে আমাদের অনুশীলন কাজ একটি বলতেছে যে এখন আমরা উপরের ঘটনা সম্পর্কে নিজেদের মতামত লিখি এবং মতামত লেখা শেষ হয়ে গেলে নিজেদের মতামত বলি এবং সহপাঠীদের লেখা মতামত শুনি এবং এরপর নিজের মতামতের সঙ্গে সহপাঠীদের মতামত মিল ও অমিল খুঁজে বের করতে হবে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমাদের অনুশীলন কাজ কত এক, তাহলে আমরা উত্তর কি বলতে পারি যে মতামত এক, প্রাচীন বাংলার এক বিখ্যাত গণিত গণিতজ্ঞ শুভঙ্কর, যিনি পাটিগণিতের রচয়িতা ছিলেন এবং তিনি ছন্দের তালে তালে গণিত সমাধান করতেন। তিনি মানসাঙ্কের সাথে জমি, জিনিস ও রাজস্ব সংক্রান্ত সব অঙ্ক কবিতার ছন্দে প্রকাশ করতে গিয়েছিলেন। কিন্তু ইংরেজরা এই দেশ দখল করার পর ইংরেজি শিক্ষায় মোহগ্রস্ত শিক্ষিত ব্যক্তিগণ নিজেদের ভালো জিনিসকে বিসর্জন দিয়ে বলতে থাকেন যে শুভঙ্কর ফাঁকি দিয়ে অঙ্ক মেলা। এইভাবে শুভঙ্করের ফাঁকি কথাটি প্রচলন শুরু হয় এবং যার অর্থ হচ্ছে কি করা, প্রতারণা করা। তারপরে এবার মতামত দুই আমরা কি বলতে পারি যে যেহেতু প্রতিটি ঘটনায় নৈতিক ও ইতিবাচক ফলাফল থাকে। তাই শুভঙ্করের ফাঁকি কথাটিও দুইভাবে ব্যাখ্যা করা যায়। শুভঙ্কর ছিলেন অসাধারণ গণিতবিদ, তিনি গণিত সংক্রান্ত কতগুলো বিধির মাধ্যমে জটিল অঙ্কের সমাধান দিয়েছেন। তিনি মুখে মুখে বড় বড় অঙ্ক কষায় দক্ষ ছিলেন এবং আঠারোশো পঞ্চান্ন সালে ইংরেজ গণিতবিদ ও ধর্মপ্রচারক রেভারেন্ড জেমস লয়ের বক্তব্য ছিল যে শুভঙ্কর ছন্দবদ্ধ সূত্রে গাঁথা সাধারণ গাণিতিক নিয়মগুলো গত দেড়শত বছর ধরে প্রায় চল্লিশ হাজার পাঠশালায় মুখরিত করে রেখেছে এবং তাই বলা হয় যে শুভঙ্করের ফাঁকি কথাটির মাধ্যমে তার অবদানকে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।